নজর রাখবো পরবর্তী সংবাদে। পাকিস্তানের জয় এবং bangladesh এর জয়, এই সময়টাতে দাঁড়িয়ে এবার হুমকির চিঠি, তাও আবার ভারতীয় সেনা জওয়ানের কর্মরত অবস্থায়, যেখানে একদিকে ভারত সেবায় নিয়োজিত রয়েছে সেই সেনা জওয়ান, ঠিক তখনই তার পরিবারকে আতঙ্কের মধ্যে রেখে একটি হুমকির চিঠি তার বাড়িতে পাঠানো হয়েছে, পোস্টার সাটিয়ে দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে পাকিস্তানের জয় bangladesh এর জয়। এমনই ছবি ধরা পড়েছে নদিয়াতে। কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এই হুমকির পোস্টার, চরম আতঙ্কে রয়েছেন এখন পরিবার, ভুগছেন নিরাপত্তাহীনতায়। নদিয়া শান্তিপুরের এই ঘটনাকে কেন্দ্র করে আরো একবার উঠছে ভারত বিদ্বেষ প্রশ্ন। গোটা বিষয়কে কেন্দ্র করে শোনাবো সেনা জওয়ানের পরিবারের পক্ষ থেকে এখন তারা কি বলছেন।
আপনি?
কাগজটা মানে উঠোনে পড়ে, মানে এরকম জায়গায় ছিল। এবার আমি, আমার ছোট বাচ্চা আছে তো, ওরা কাগজ নিয়ে খেলে।
আচ্ছা। হুম।
আমি ভেবেছিলাম হয়তো কাগজটা ওরাই হয়তো ফেলেছে, আমি ওর জন্য অত গুরুত্ব দিইনি।
আচ্ছা।
তারপরে আমি সেটা নোংরার মধ্যে পড়ে গেছিলো, আমি ওই ঝাড় দিয়ে ওখানে ফেলেছি।
হুম।
ফেলে আমি ফেলতে গিয়ে এই এরকম করে লেখাটা, আমি বলছি এটা কে লিখেছে, তারপরে এটা দেখছি এরকম, এই যে পাকিস্তানের জয় bangladesh এর জয়, tripura য় আছে বাংলাদেশি আটকাচ্ছে,
হুম। কি লেখা রয়েছে? হ্যাঁ। হ্যাঁ।
বউ বাড়িতে একা আছে।
মানে এটা কি তাহলে আপনি পুরোপুরি আপনাকে হুমকি দিচ্ছে এরকম একটা ভাবছেন আপনি?
আমি তো জানিই না এটা কে করেছে।
মানে আপনার স্বামী কি কাজ করে?
আমার স্যার এমনি ডিফেন্সে বিএসএফ আছে, tripura তেই আছে ও।
কোথায় আছে? tripura তেই আছে?
হ্যাঁ, tripura তেই আছে, tripura তেই আছে ও, যে বর্ডারে আছে, tripura বর্ডারেই আছে ও।
হুম। আপনি কি বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি।
একদম কাগজে যেটা লেখা রয়েছে আপনার সাথে তো একদম মিলে যাচ্ছে, মানে আপনার উঠোনে ফেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এখন যে দেশের যা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে কি আতঙ্কে আছেন আপনার স্বামীকে নিয়ে? যে
হ্যাঁ, সেটা তো আতঙ্কে আছি একটা, মানে দেশের যা পরিস্থিতি সেই হিসাবে আমি একটা ফৌজের ওয়াইফ, তো আমার তো একটু চিন্তা তো আছে।
আর এই কাগজটা পড়ার পর কতটা আতঙ্কে আরো?
আমি শুধু ভাবছি কে ফেলেছে, আমি তো বুঝতেই পারছি না এটা কে ফেলেছে।
হুম। মানে
তারপর যেটা বলছিলেন।
আর ওই চিঠিটা পাওয়ার পর, লেখাটা পাওয়ার পর আরো কি আতঙ্কে বেশি বেড়ে গেছে এখন?
হ্যাঁ, সেটা তো বেড়েই গেছে। আমি যেহেতু দুটো বাচ্চা নিয়ে একা বাড়িতে থাকি, আর আমার হাজব্যান্ড ওখানে, মানে ভয় লাগছে এটাই যে মানে দেশের রক্ষা করতে তারা বর্ডারে পড়ে আছে, তাদের বাড়িতেও মানে আমরা নিরাপদে নেই, এটাই শুধু মনে হচ্ছে।
হুম। মানে ভারতে থেকে আপনার স্বামী ভারতের হয়ে লড়াই করতে গেছে, কিন্তু আপনি নিজের বাড়িতে থেকেও নিরাপদে নেই।
হুম, নিরাপদে নেই, এটাই তো মনে হচ্ছে এখন। এরকম টাইপের, এটা তো একরকম হুমকি মতোই এসছে।
রাতে কি ঘুম হয় আতঙ্কে যে এটার পর আরো,
এটা তো পরে আজকে তো সকালেই দেখছি এরকম ইয়ে হয়েছে।
মানে যখন তখন বাড়ির ওপর হামলা হতে পারে, এই আতঙ্ক পাচ্ছেন কি?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে যে তাহলে সেফটা কোথায়, একটা কেউ অজানা কেউ এসে বাড়ির ওপর এরকম একটা হুমকি থ্রেট ফেলে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার স্বামীকে কি জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি।
তিনি কি বললেন?
তিনি আমাকে কমপ্লেন করতে বলেছে, থানায় গিয়ে কমপ্লেন করতে বলেছে।
আপনার স্বামীর নাম কি?
বিশ্বজিৎ নাগ।
কত বছর আগে চাকরি হয়েছিল?
উনি 13 বছর রিসেন্ট চাকরি হয়েছে।
এখন কোথায় ডিউটিতে আছে?
এখন tripura তে আছে উনি।
ভারতের সেনা tripura য় তিনি কর্মরত, তার স্ত্রীর বাড়ি হুমকি চিঠি আসছে যে আপনি একা থাকেন, আপনার স্বামী tripura তে থাকে, bangladesh জয় পাকিস্তান জয়। তার স্ত্রী চরম আতঙ্কে আছে, মনে করছে যে তিনি বলছেন যে আমার স্বামী ভারতকে রক্ষা করার জন্য তিনি পড়ে আছেন অন্য জায়গায়, সেখানে আমার কি নিরাপত্তা যে ভারতেই আমি থেকে হুমকি চিঠি পাচ্ছি। কি বলবেন, কিভাবে দেখছেন?
খুব স্বাভাবিকভাবেই দেখছি। তার কারণ, যাদের জন্যে এই প্রত্যেকটা ভারতবাসী নিশ্চিন্তে ঘুমাতে পারে, তাদের পরিবারের সাধারণ লোকজনকেই রাতের বেলায় ঘুমোতে দেবে না। এই ধরনের বেশ কিছু ভারত বিরোধী, পাকিস্তানপন্থী, বাংলাদেশপন্থী লোকজন আমাদের এই ভারতবর্ষেই রয়ে গেছে। প্রশাসনের উচিত এই ধরনের পাকিস্তানপন্থী, বিশেষ করে জঙ্গিপন্থী যে সমস্ত লোকজন গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের একজন প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে তার স্ত্রী একজন তৃণমূল।
আপনারা ভাবতে পারছেন গা শিউরে ওঠার মতো অভিযোগ এবং কিংবা হুমকি, যে জায়গা থেকে তারা বলছেন কোট আনকোট, যেখানে লেখা রয়েছে পাকিস্তানের জয়, বাংলাদেশের জয় tripura য় আছে, বাংলাদেশিদের ধরছে। যেখানে এই জওয়ান বিশ্বজিৎ নাগ তিনি tripura য় কর্মরত রয়েছেন, সেই সময়টাতে দাঁড়িয়ে তার যে পরিবার, সেই পরিবারকে হুমকির চিঠি দেওয়া হচ্ছে। যাই হোক, যাওয়া বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, কি বলবেন, এই যে একটা ঘটনা ঘটে গেছে কিংবা সেখানে হুমকি দেওয়া হচ্ছে, সে জায়গায় কি মনে হচ্ছে পাকিস্তান পন্থীরা কিংবা যারা সন্ত্রাসে মদত দিয়ে যাচ্ছেন তারাই এখন ঘাঁটি কেটে বসে রয়েছেন সেই বাংলায়?
দেখো, অবশ্যই দুদিন আগে আমরা কিন্তু আমাদের চ্যানেলে খবরের মাধ্যমে দেখিয়েছিলাম যে এইখানে তৃণমূলের এক কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলরের হুমকি ছিল যে পাকিস্তান জিন্দাবাদ, সে গ্রেপ্তার হয়েছে। তারপরে এই ঘটনা অবশ্যই কিন্তু প্রত্যেকটা নাগরিককে ভাবাচ্ছে। সর্ষের মধ্যে যে ভূত, এটা কিন্তু আবার প্রমাণ হলো। যেহেতু কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এবার হুমকি পোস্টার, আর এই হুমকি পোস্টারের জন্য আতঙ্কে রয়েছে পরিবার, ভুগছে নিরাপত্তাহীনতায়। নদিয়ার শান্তিপুরে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উঠেছে ভারত বিদ্বেষ প্রশ্ন। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা জানা যায়, শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন tripura য়। স্ত্রী সুপর্ণা নাগ দুটি সন্তান নিয়ে এই বাড়িতে থাকেন। অভিযোগ, সকালে বাড়ির উঠোন ঝাড় দিতে গিয়ে দেখে একটি কাগজের টুকরো পড়ে রয়েছে, তাতে লেখা রয়েছে পাকিস্তানের জয়।
bangladesh এর জয়, tripura য় আছে বাংলাদেশিদের ধরছে, অর্থাৎ প্রকারান্তরে তাকে একটা হুমকি দেওয়া হচ্ছে, যেহেতু তার স্বামী tripura য় রয়েছে এবং বাংলাদেশিদের গ্রেপ্তার করছে, এই জন্যেই কিন্তু এই হুমকি। নিশ্চয়ই tripura থেকে কেউ এখানে হুমকি দিতে আসেনি, এই স্থানীয় কেউ আছে যারা এই কাজটা করেছে। বাড়িতে একা আছে স্ত্রী, এরপরে চোখে মুখে আতঙ্কের ছাপ তৈরি হয় স্ত্রী সুপর্ণা নাগের। তার দাবি, যেহেতু স্বামী একজন সেনা জওয়ান আর কর্মসূত্রে রয়েছে tripura য়, এই পরিস্থিতিতে চলছে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, আর bangladesh এর সার্বিক পরিস্থিতির কারণে tripura য় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, আর সেখানেই রয়েছে তার স্বামী। বর্তমান পরিস্থিতির মধ্যে বাড়িতে এই ধরনের হুমকির পোস্টার পড়ায় রীতিমতো আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। সেনা জওয়ানের দাদা কাজল নাথের দাবি, ভাই এই ঘটনা জানার পর খুব উদ্বিগ্ন, তারাও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একদিকে যেমন ভারত বিদ্বেষ, অন্যদিকে পাকিস্তান এবং bangladesh এর প্রেমিক, যার জন্য এদেরকে চিহ্নিত করা দরকার। সেনা জওয়ানের বাড়ির পক্ষ থেকে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমেছে শান্তিপুর থানার পুলিশ। এখন দেখার বিষয়, পুলিশ আদৌ কি যারা এই ধরনের কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করতে পারে? আবার প্রকারান্তরে এটাও বিরোধীরা বলছেন, যেহেতু তৃণমূলের একজন প্রাক্তন কাউন্সিলর দুদিন আগে পাকিস্তানের জয়গান করেছেন, পাকিস্তান জিন্দাবাদ বলেছেন, তাকে গ্রেপ্তার করেছে, তাদের পরিবারের লোকজন বা তাদের কেউ আত্মীয় এই ঘটনা ঘটায়নি তো? প্রশ্ন অনেক, উত্তর যদি পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে গ্রেপ্তারি করতে পারে তখন জানা যাবে আসল কারণটা কি।
অর্থাৎ দুদিন আগেই শাসক দলের নেতারা এই স্লোগান দিচ্ছেন এবং দুদিন বাদেই এই ছবি ধরা পড়ছে, তাও আবার ভারতীয় সেনা জওয়ানের বাড়িতে এই রকম কাঁচা হাতের লেখাতে একটা চিঠি কিংবা হুমকির পোস্টার তারা সাটিয়ে দিয়েছে। তাই সেই জায়গা থেকে মনে হচ্ছে যারা স্থানীয়রা এই যোগসাজশ চালিয়ে যাচ্ছে কিংবা এই পাকিস্তানপন্থী মনোভাব নিয়ে থাকছে, তাদের সঙ্গে শাসক দলের কোনো একটা যোগসাজশ রয়েছে।
অবশ্যই এখন যে গ্রেপ্তার হচ্ছে সে কিন্তু প্রাক্তন তৃণমূলের কাউন্সিলর, বর্তমানে যে তৃণমূলের একজন কর্মী এবং নেতা, তাকে কেন্দ্র করে যখন গ্রেপ্তার করা হয়েছে, আবার গত পরশু দিনকে হাঁসখালিতে একইভাবে এক যুবক পাকিস্তান জিন্দাবাদ বলেছে, যার জন্য বিধায়ক আশিস কুমার বিশ্বাস হাঁসখালি থানায় ওসিকে কিন্তু এই ব্যাপারটাও জানিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত তাকে কিন্তু গ্রেপ্তার করেনি। আমি বিধায়কের সাথে যোগাযোগ করেছিলাম, আশিস কুমার বিশ্বাসের সাথে, তিনি বলছেন তিনি ওসিকে, হাঁসখালি থানা ওসিকে বলেছেন অবিলম্বে ওকে গ্রেপ্তার করতে হবে। আর হাঁসখালি থানা ওসি বলছে ওই যুবককে ডেকে নিয়ে এসে তার মোবাইল থেকে ওইটা ডিলিট করা হয়েছে। দেখো, ওখান থেকে বলা যেতে পারে যেহেতু শাসক দলের ঘনিষ্ঠ, এই জন্য পুলিশও কিন্তু তাদেরকে গ্রেপ্তার করছে না। আর এইখানেই কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। তাহলে কি এটা পাকিস্তান না ভারত?
একেবারে অঞ্জনবাবু, আরো একটি প্রশ্ন রাখবো আপনার কাছে। এই যে বর্তমানে এই পরিস্থিতি এবং তারপর এই হুমকির চিঠি, এখন প্রশ্ন হচ্ছে যে পরিবারকে এবার নিরাপত্তা দিতে কতটা উদ্যোগ গ্রহণ করবে প্রশাসন?
দেখো, এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেরকম কিছু বলা হয়নি। তবে যেহেতু সেনাবাহিনীর পক্ষে এইরকম একটা ঘটনা, অবশ্যই পুলিশ প্রশাসনকে সচেষ্ট হতে হবে। তাদের পরিবার, তার দাদা জানিয়েছেন যদি স্থানীয় আইসি এর ব্যবস্থা না নেন তাহলে তারা কিন্তু এসপি দ্বারস্থ হবেন এবং প্রয়োজনে তারা স্বরাষ্ট্র দপ্তরেও কিন্তু যোগাযোগ এবং এই ব্যাপারটা কিন্তু জানাবেন।
একেবারে অঞ্চলবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন নদিয়ার এরকম ঘটনা এবং বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছে গোটা পরিবার নদিয়া শান্তিপুরের এই ঘটনাকে কেন্দ্র করে, যেখানে স্ত্রী সুপর্ণা নাগ দুটি সন্তান নিয়ে বাড়িতে একাই থাকছেন এবং অভিযোগ শুক্রবার সকালে এইরকম একটি পোস্টার, এরকম একটি হুমকির চিঠি দেখে গোটা এলাকা জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে অনতিবিলম্বে কারা এই ঘটনার পেছনে জড়িত রয়েছে সেটা যেন পুলিশ তদন্ত করে খতিয়ে দেখেন এবং পাশাপাশি গোটা পরিবারকে যেন এখন নিরাপত্তা সুনিশ্চিত করে, সেটাই এখন লক্ষণীয় বিষয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।